ব্যবসায়ী নাবালিকা কন্যার খুনের তদন্তে আবারও মালদায় এলেন ফরেন্সিক দল। শুক্রবার আমবাজার এলাকায় তদন্তে আসেন ফরেন্সিক আধিকারিক চিত্রালেখ্য সরকার। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেন তিনি। খুনের ঘটনায় শ্রীকান্ত কেশরী ওরফে সোনু নামে নাবালিকার এক আত্মীয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। দিন কয়েক আগেই উত্তর বালুরচরের এক ব্যবসায়ীর কন্যাকে অপহরণ করে গলা কেটে খুন করা হয়। এই ঘটনায় তোলপাড় হয় মালদা। মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন আন্দোলনে নামে।
প্রাথমিক পর্যায়ে কি দেখতে পেলেন?
কি বুঝতে নমুনা
We are we are not authorized to speak anything. At this tender stage of investigation, I cannot make any comments.
বলছি, এর আগের দিন নমুনা সংগ্রহ করা হয়েছিল, আজকে আপ- পুনরায় আপনি এলেন, মানে কে- কেন, কারণটা কি স্যার?
সেটা বায়োলজিক্যাল এক্সপার্ট বায়োলজিক্যাল আলামত বা এভিডেন্সিয়াল ভ্যালু সেগুলো করেছিল।
কতদিনের
আমি ফিজিক্স দপ্তর থেকে এসেছি, আমি আমার পার্টটা করলাম, আগের জন আগের জনের পার্ট করেছেন।
কি কি নমুনা সংগ্রহ করলেন স্যার?
কি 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 নমুনা সংগ্রহ করলেন স্যার?
সেগুলো সেগুলো এখন বলা যাবে না।
কতদিনের মধ্যে রিপোর্ট প্রত্যাশিত?
As early as possible.
কিভাবে মেরেছে?
Malda Today.